আসসালামু আলাইকুম। বর্তমান অবস্থান করছি চিলাহাটি railway স্টেশনে এবং দুই প্রান্তে দুইটি দুই দিকের ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এসি হচ্ছে রূপসা সীমান্ত এক্সপ্রেস ট্রেনটি চিলাহাটি থেকে খুলনার মধ্যে চলাচলকারী একটি আন্তঃনগর ট্রেন। এটি হচ্ছে উত্তরবঙ্গের একমাত্র ট্রেন যেটি উত্তরবঙ্গ হয়ে দক্ষিণবঙ্গ খুলনা রেলওয়ে স্টেশনকে ছুঁয়ে যায়। ট্রেনটির নামকরণ করা হয় রূপসা এক্সপ্রেস, খুলনার রূপসা বিখ্যাত নদী, বিখ্যাত ব্রিজ দিয়ে, এবং সীমান্ত নামকরণ করা হয়। যেহেতু আমরা বর্তমান চিলাহাটি রেলওয়ে স্টেশন দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে উত্তরবঙ্গের শেষ সীমানা স্টেশন, তো সীমানা থেকেই সীমান্ত নামকরণ করা হয়। এবং এই পাশে দাঁড়িয়ে আছে উত্তরবঙ্গ এবং নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি। নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি চিলাহাটি ঢাকা রুটে চলাচলকারী একটি আন্তঃনগর train. Train number seven double six seven double five. ট্রেনটি চিলাহাটি railway স্টেশনের ওয়াশপিটে দাঁড়িয়ে আছে, যেহেতু আজকে ট্রেনের সার্ভিস দেওয়া এবং ট্রেনের পরিষ্কার পরিচ্ছন্নতা যত রয়েছে সব পরিষ্কার করছেন। এবং এই ট্রেনটির নাম করা হয় নীলফামারীর নীল নদের নীলসাগর দিয়ে, তাই নীলসাগর এক্সপ্রেস ট্রেন। এবং ওই পাশে ওয়াশপিট রয়েছে, এটি ওভারব্রিজ রয়েছে। তো চলুন আমরা ওভারব্রিজে যাই।